আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি।
বাংলাদেশের টেস্ট ক্রিকেটের নেতৃত্ব নিয়ে চলমান গুঞ্জনের অবসান ঘটালেন নাজমুল হোসেন শান্ত। অবশেষে সত্যি হলো গুঞ্জন, টেস্ট দলের অধিনায়কত্ব ছেড়ে দিলেন এই বাঁহাতি ব্যাটার। শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস ব্যবধানে হারার পর সংবাদ সম্মেলনে এসে নিজ মুখে এই ঘোষণা দেন তিনি। সংবাদ সম্মেলনে শান্ত বলেন, এই ড্রেসিং রুমে গত কয়েক বছর ধরে আমার থাকার সুযোগ হয়েছে। আমার ব্যক্তিগত মত হচ্ছে তিনজন অধিনায়ক থাকা দলের জন্য সমস্যার সৃষ্টি করতে পারে, তাই দলের স্বার্থেই আমি টেস্ট দলের নেতৃত্ব থেকে সরে দাঁড়াচ্ছি। তিনি আরও যোগ করেন, যদি বোর্ড মনে করেন তিনজন অধিনায়ক থাকবে সেটি তাদের সিদ্ধান্ত, আমি আমার অবস্থান পরিষ্কার করেছি। বর্তমানে তিন ফরম্যাটে তিনজন অধিনায়ক থাকায় দলের সমন্বয় যে জটিলতা তৈরি হচ্ছে সেটাই শান্তর সরে দাঁড়ানোর মূল কারণ বলে ধারণা করা হচ্ছে। তার এই সিদ্ধান্তে বিস্মিত হলেও অনেকেই প্রশংসা করছেন শান্তর আত্মত্যাগের মানসিকতাকে। শান্তর অধিনায়কত্ব ছাড়ার পর স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে বাংলাদেশের টেস্ট দলের পরবর্তী অধিনায়ক কে হবেন। ক্রিকেট বিশ্লেষক ও সাবেক নির্বাচকরা সম্ভাব্য বিকল্প হিসাবে দুটি নাম সামনে এনেছেন, উইকেট রক্ষক ব্যাটসম্যান লিটন কুমার দাস এবং অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। যদিও অনেকের মতে এই দৌড়ে মিরাজ এগিয়ে থাকবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক নির্বাচক হান্নান সরকার এক সাক্ষাৎকারে বলেছিলেন, শান্ত টেস্টে ভালো করছে, এখন যেহেতু সে দায়িত্ব ছেড়েছে ব্যাটিং আরও মনোযোগ দিতে পারবে তিনি। তবে পরবর্তীতে অধিনায়ক হিসাবে আমি মেহেদী হাসান মিরাজকে এগিয়ে রাখবো। টিম ম্যান, ধারাবাহিক পারফর্মার এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন। তিনি আরও বলেন, লিটন দাসও অভিজ্ঞ এবং কয়েকটি ম্যাচে অধিনায়কত্ব করেছে তিনি। তবে মিরাজের মধ্যে আমি নেতৃত্ব গুণাবলী বেশ দেখেছি। এখন চূড়ান্ত সিদ্ধান্ত বোর্ডের হাতে। শান্তর অধীনে বাংলাদেশ টেস্ট ক্রিকেটে কিছু সাফল্য পেলেও সাম্প্রতিক সময় ধারাবাহিকতা ছিল না। বিশেষ করে শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ম্যাচে ইনিংস ব্যবধানে হারে দল, যে চাপে বাড়িয়ে দেয় শান্তর উপর। এমন পরিস্থিতি নেতৃত্ব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি, যাতে ব্যাটিংয়ের মনোযোগ বাড়াতে পারেন এবং ভবিষ্যতে দলের জন্য আরও বড় অবদান রাখতে পারেন তিনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন নতুন অধিনায়ক নির্বাচনের প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে। আগামী টেস্ট সিরিজের আগে নতুন নেতৃত্ব ঘোষণা করা হবে বলে জানা গিয়েছে। টেস্ট ক্রিকেটের নেতৃত্ব বদল দলের মধ্যে নতুন উদ্দীপনা জাগাতে পারে, এমনটাই মনে করছেন দেশের সংশ্লিষ্ট ক্রিকেট সদস্যরা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শান্তর সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে অনেক ভক্ত এবং সাবেক ক্রিকেটার এবং সাংবাদিকরাও বিভিন্ন মতামত জানিয়েছেন। অনেকেই মনে করছেন এমন সাহসী সিদ্ধান্ত বাংলাদেশের ক্রিকেটকে ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন অধিনায়ক কে হচ্ছেন এখন তা নিয়ে অপেক্ষা পুরো ক্রিকেট প্রেমীরা। মিরাজ নাকি লিটন, এই দ্বন্দ্বের জ্বর ছাড়াবে বিসিবির ঘোষণা। তবে যেই আসুন না কেন তার সামনে থাকবে বাংলাদেশ টেস্ট দলকে আরও দৃঢ় ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তোলার বড় চ্যালেঞ্জ।
কিন্তু বাইরে গেছে।
রাশিয়ান কোথায়?